হ্যালো ফ্রেন্ডস, চলুন আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
আমার স্ক্রিনে যেই ফটোগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলকাতার। আর এখন আমি যেখানে থাকি এটা হচ্ছে চেন্নাই। এখানে প্রায় গত 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এক ফোঁটা জল জমেনি। কারণ কি জানেন? এখানকার শাসন ব্যবস্থা। এখানে রাস্তার দুধারেই দেখবেন জল নিকাশি ব্যবস্থা আছে। আমার মনে হয় যেটা কলকাতায় নেই। কারণ কি বলুন তো, মাত্র 5 ঘন্টার মধ্যেই যে পুরো কলকাতা জলে ভেসে গেছে। আর এখানে দেখবেন, এখানে নেতারা না নিজেদের জনগণের সেবা করার জন্য তৎপর থাকে, কিন্তু আমাদের কলকাতায় যে গরিবেরা তাদেরকে ভোট দিয়ে দাঁড় করিয়ে নিজেদের সুরক্ষার জন্য দাঁড় করায়, তারা নিজেদের পকেট ভরতে ব্যস্ত থাকে, ঠিক আছে, প্লাস পলিটিক্স করতে ব্যস্ত থাকে। আর মানে কোথায় কী হচ্ছে, কে জলে ডুবে যাচ্ছে, কার ঘরে জল চলে যাচ্ছে, সেইগুলো কোনো দেখার বালাই নেই। তো আমি আপনাদের কাছে এটাই আপিল করব যে পরের বার নিশ্চয়ই ভোট দেওয়ার আগে আপনারা যাচাই করে নেবেন কাকে ভোট দিচ্ছেন, কাকে নেতা বানাচ্ছেন, ঠিক আছে? আর আপনাদের যাদের ভিডিওটা আমার ভালো লাগবে তারা কমেন্টে জানাবেন।